গরিবের বাচ্চা, চেয়ারম্যান বাড়ির বউ হওয়ার অনেক শখ হয়েছে তাই না? নর্দমার কীট, আমার জুতা পরিষ্কার করার তো তোর যোগ্যতা নাই, তুই হবি চেয়ারম্যান বাড়ির বউ।
মা, যেখানে আমি রাজি না, ওই মেয়ে রাজি না, সেখানে কেন তুমি জোরাজুরি করতেছো? আর ওই মেয়েকে দেখতে যাওয়ারই বা কি আছে?
আমি অবাক হয়ে যাই, একটা মেয়ের মান সম্মানের গুরুত্ব তুই বুঝলি না? আরে বুঝবি কি করে, মেয়ে মানুষ হয়ে তো জন্ম নিসনি, যদি জন্ম নিতি তাহলে বুঝতে পারতি। বাহ, মেয়েটা তো খুব মিষ্টি। তুমি লেখাপড়া কত দূর করেছো মা? ম্যাট্রিক পরীক্ষা দিছিল, পাশ করছে, এখন কলেজে পড়ে। ও খুব ভালো। শোনো মা, ওর কথা তুমি কিছু মনে করো না। আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট কি জানো? ওর মতো একটা সন্তানকে আমি পেটে ধরেছি। আমি আমার বড় ছেলের বউ, চেয়ারম্যান বাড়ির বড় বউ। আমি যতদিন বেঁচে আছি আমি কোনোদিন তোমার অমর্যাদা হতে দেব না।
আমরা ইলেকশন যেভাবে হোক ক্ষমতা ধরে রাখতেই হবে, সেই পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে, চুপ থাকতে হবে।
কি করবে তুমি বাবা? ওই গরিবের বাচ্চা চেয়ারম্যান বাড়ির বউ হবে? আমার ভাইয়া আবার ওর সাথে সংসার করবে? আমি আবার ওকে ভাবি বলে ডাকবো? অসম্ভব।
Miraj, চুপ থাকতে বলছি, তুই চুপ থাকবি। মাথা ঠান্ডা কর, ইলেকশনটা পার হতে দে। যাকে মারবো কলে তাকে কেন মারবো বলে। প্লিজ আমার কথা শোন, ধৈর্য ধর।
আর ওর যদি কখনো কিছু হয় আমরা কি চুপচাপ হয়ে থাকবো?
ভাই কিছু হয়ে গেলে তার কিছু করতে পারবেন না। ওইবারের প্রত্যেকটা আমি আরে আরে চিনি, প্রত্যেকটা হচ্ছে শয়তানের বাচ্চা। আসল ঘটনা তো সামনে। আগে শাকের চাচার মাইজা মাইরা গ্রামে আবার।
আব্বা, আমি সাথীর বিয়ে করতে চাই, আমি সাথীর ভালোবাসি, আমি আর বিয়ে করতে চাই। এই কথাটা আমি ওরে কইছি, কিন্তু ও রাজি হয় নাই। তুমি ওর বাসায় আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাও।
রাফসান, তুই কি পাগল হয়ে গেছস? যে ম্যারেলিয়া গ্রামে লঙ্কা কাণ্ড চলতেছে, আরে তুই কিসের মধ্যে কি কথা কইতেছস? এই তোর আজ খুবই ভালোবাসা বাদ দে তো। জানোস না চেয়ারম্যানের সাথে আমার পুরনো অনেক ঝামেলা আছে।
কিসের ঝামেলা আব্বা? এই ঝামেলা ঝামেলা করে না তুমি তোমার নিজের কাজকর্ম হারাইছো। আর আজকে চেয়ারম্যান তোমার পোলার ভালোবাসার মানুষের তার নিজের ঘরের বেটার বউ বানায় নিয়ে যেতেছে। আর কত দেখবা, আর কত সহ্য করবা?